আমরা সকলেই জানি আমাদের portfolio যখন কোনো স্টককে আমরা অ্যাড করি সেটা ভালো কারেকশানে কিন্তু আমাদের স্টকটাকে অ্যাড করতে হয়, আর অবশ্যই গুড ফান্ডামেন্টাল যুক্ত স্টকই আমরা আমাদের portfolio অ্যাড করি। কিন্তু বেশিরভাগ মানুষই এখানে একটা ভুল করেন, যেটা হচ্ছে যেসব স্টক নিয়ে বেশি আলোচনা হচ্ছে সেই সব স্টকে তারা ইনভেস্ট করেন এবং সেই স্টক হয়তো হাই পিকে প্রাইসে ট্রেড করছে, সেখানে তারা ইনভেস্ট করেন এবং যখন সেই স্টকের মধ্যে একটা ভালো কারেকশান আসে সেই স্টক থেকে তারা বড় লস করে নিয়ে সেই স্টক থেকে বেরিয়ে চলে আসেন। যে আমরা portfolio যেটা তৈরি করছি সেখান থেকে আমরা একটা ভালো রিটার্নের জন্য, ভালো প্রফিটের জন্য আমরা কিন্তু portfolio টা তৈরি করছি লং টার্মের জন্য। তাই সার্চ করে রাখবো গুড ফান্ডামেন্টাল স্টক এবং সেই স্টক তার হাই প্রাইস থেকে একটা ভালো কারেকশান এলে তবেই আমরা তাকে portfolio অ্যাড করব। এবং এইভাবে যদি আমরা portfolio অ্যাড করি তবেই কিন্তু লং টার্মে আমরা কয়েক গুণ রিটার্ন পেতে পারি। তাই আজকের ভিডিওয়ে এমন কতগুলো স্টক নিয়ে ডিসকাস করব যে স্টকগুলো লং টার্মে কয়েক গুণ রিটার্ন প্রোভাইড করতে পারে। তাহলে চলুন দেখে নিই আজকের ভিডিওয়ে কোন কোন স্টক নিয়ে ডিসকাস করছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আমি যেসব স্টকগুলো নিয়ে ডিসকাস করছি সেই সব স্টকগুলো কিন্তু আমি কোনো বায়ার রেকমেন্ডেশন করছি না, কারণ আমি সেবি রেজিস্টার্ড নই। তাই আপনারা যদি এই সব স্টকের মধ্যে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নেবেন। আপনাদের যদি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থাকে তার সাথে একবার পরামর্শ করে নেবেন। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 205 টাকা। এই স্টকটা সর্বোচ্চ হাই তৈরি করেছিল 309 টাকা। সেখান থেকে স্টকটা আমরা দেখেছি 60%-এরও বেশি কারেকশন এসেছিল। স্টকটা নিচের দিকে 120 টাকায় আসতে দেখেছি। তো সেখান থেকেই আবার সেই লোয়ার প্রাইস থেকে স্টকটার মধ্যে আপমুভ আসে, যেটা হচ্ছে সেই 205 টাকায় এখন ট্রেড করছে। তো এই স্টকটা ভালো ডিপ সেলে আমাদের portfolio অ্যাড করতে পারি। কেন অ্যাড করতে পারি? দেখুন, আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি যে পাওয়ারের ডিমান্ড কিন্তু দিন দিন বাড়ছে, আর আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট এই পাওয়ার সেক্টরের ওপর কিন্তু একটা বিশেষ ফোকাস রেখেছে। তাই আগামী 4 থেকে 5 বছরের মধ্যে এই সব পাওয়ার কোম্পানিগুলোর একটা কিন্তু খুব ভালো রিটার্ন আমাদের প্রোভাইড করতে পারে।
এই ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ কোম্পানি আমরা portfolio অ্যাড করে রাখতে পারি। তো portfolio অ্যাড করছি, তার জন্য কিন্তু আমাদের ফান্ডামেন্টালটা ভালো করে চেক করতে হবে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 18,195 করোড়, পি হচ্ছে 48.93। সেখানে যদি আমরা এই পাওয়ার ইন্ডাস্ট্রির পি দেখি সেটা 73.26, তাহলে আমরা কিন্তু এই স্টকটাকে এখন কিন্তু অনেকটা সস্তায় পাচ্ছি। এটা একটা ডেট ফ্রি কোম্পানি, এরা ভালো ডিভিডেন্ড পে করে। আরওই হচ্ছে 36.08, ইপিএস হচ্ছে 4.17। এদের ইয়ারলি যে রেভিনিউটা আসে সেটার ভেতরে একটা ভালো গ্রোথ এসছে, সেটা আমরা চার্টে দেখতে পাচ্ছি। মার্চ 2024-এ 551 করোড়। নেট প্রফিটের মধ্যেও ভালো গ্রোথ আছে, সেখানে আমরা দেখছি মার্চ 2024-এ 351 করোড়। তো ভবিষ্যতে কিন্তু এই স্টকটা লং টার্মে অর্থাৎ 4 থেকে 5 বছরের মাথায় এই স্টকে কিন্তু আমরা দ্বিগুণ থেকে তিন গুণ রিটার্ন পেতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ক্যাম্পাস অ্যাক্টিভিয়ার লিমিটেড। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 339 টাকা। এই স্টকটা মার্কেটে লিস্ট হয়েছিল 2022-এ। আমরা যদি মান্থলি চার্টটা ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি হয়েছিল সেইখান থেকে 90% হাই তৈরি করেছিল, অর্থাৎ 630 টাকা পর্যন্ত হাই গিয়েছিল। তারপর স্টকটা সেখান থেকে 66% ডিক্লাইন এসেছিল, অর্থাৎ 211 টাকা পর্যন্ত নিচে এসেছিল। এখন স্টকটার যে প্রাইসে ট্রেড করছে সেটা হচ্ছে 339 টাকা। তো স্টকটা এখন লোয়ার প্রাইস থেকে এখন কিন্তু বেশ ভালো খানিকটা মুভ করেছে। তো এই স্টকটা যখন 235 টাকা ট্রেড করছিল তখন আমি আপনাদের সাথে ডিসকাস করেছিলাম যে portfolio অ্যাড করার জন্য। এটা একটা India based sports and athleisure footwear and accessories company. এই কোম্পানির ব্র্যান্ড নেম হচ্ছে ক্যাম্পাস। এরা বিভিন্ন স্টাইলের, কালারের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের ম্যান, ওম্যান, কিডস অ্যান্ড চিলড্রেনদের ফুটওয়্যার তৈরি করে। এই কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 10,381 করোড়, পি হচ্ছে 124, কিন্তু স্টকটা অনেকটা হাই প্রাইসে এখন ট্রেড করছে। তার মিডিয়ান পি হচ্ছে 95.7। তো যাই হোক, স্টকটাকে আমরা যদিও বা আমাদের portfolio এখন অ্যাড করতে চাই, অবশ্যই এখান থেকে একটা ভালো 15 থেকে 20% ডিক্লাইন এলে তবেই কিন্তু আমরা আমাদের portfolio অ্যাড করব। আরওসি হচ্ছে 16.7%, আরওই হচ্ছে 14.9%। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এদের পিয়ার কোম্পানিগুলো হচ্ছে metro band, Relaxo footwear etcetera. Last 5 ইয়ার্সের এদের যদি সেলস দেখি, মার্চ 2020-তে ছিল 633 করোড়, মার্চ 24-এ সেখানে 1448 করোড়। তার মানে সেলসের মধ্যে কিন্তু খুব ভালো গ্রোথ এসেছে।
অপারেটিং প্রফিট মার্জিন আমরা মার্চ 2024-এ একটু ডিক্লাইন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 15%-এর কাছে ট্রেড করছে। আমরা নেট প্রফিটটা একবার দেখব, সেটা মার্চ 2020-তে ছিল 60 করোড়, মার্চ 2024-এ সেটা 89 করোড়, তো মার্চ 2023-এ ছিল 117 করোড় নেট প্রফিট। সেখান থেকে মার্চ 2024-এ কিন্তু প্রফিটের ভেতরে একটা ডিক্লাইন এসেছে। তো আমরা এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখি, 73.87% হচ্ছে প্রোমোটারের কাছে হোল্ডিং আছে, এফআইএসের কাছে হোল্ডিং হচ্ছে 5.94%, ডিআইএসদের কাছে আছে 9.44%, পাবলিকের কাছে 10.76% পাবলিকের কাছে হোল্ডিং আছে। তো এই স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে 339 টাকার কাছে ট্রেড করছে। তো লং টার্মের জন্য যদি portfolio অ্যাড করতে হয়, অবশ্যই 15 থেকে 20% ডিক্লাইনে যদি পাওয়া যায় তাহলে portfolio অ্যাড করাটা বেটার হবে। থার্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্দাস টাওয়ার লিমিটেড। এটা হলো বিশ্বের বৃহত্তম টেলিকম টাওয়ার কোম্পানির মধ্যে একটি কোম্পানি। এই কোম্পানি টেলিকমিউনিকেশন স্ট্রাকচার এবং ওয়্যারলেস অপারেটরদের telecom tower installation, owning and managing service provide করে। এটা একটা large cap category stock. Market capitalization হচ্ছে 1,04,092 করোড়, পি হচ্ছে 15.7, আরওসি হচ্ছে 22.1%, আরওই হচ্ছে 24.2%। এই স্টকের প্রোমোটারের হোল্ডিং হচ্ছে 53%, এফআইএসদের 24.54%, ডিআইএসদের হচ্ছে 16.50%। এই স্টকটা লাস্ট এক বছরে 103% র্যালি দেখিয়েছে, কিন্তু রিসেন্ট এই স্টকে আমরা প্রায় 15, 16, 17%-এর মতন ডিক্লাইন দেখেছিলাম। তো এই ডিক্লাইনটা যদি আরও কিছুটা আমরা ডিক্লাইন দেখতে পাই, তাহলে কিন্তু এই স্টকে আমরা মানে portfolio অ্যাড করার জন্য রাখতে পারি। এই স্টকটায় রিসেন্ট আমরা একটা ডিক্লাইন দেখেছিলাম নিউজের জন্য, তো সেই ডিক্লাইনটা প্রায় 17%-এর মতন ডিক্লাইন ছিল। যদি স্টকটা আরেকটু কারেকশন আসে তাহলে কিন্তু আমরা আমাদের portfolio অ্যাড করার কথা চিন্তা ভাবনা করতে পারি। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইজি ট্রিপস প্ল্যানার লিমিটেড। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 34.21। এই কোম্পানি হলো ইন্ডিয়ার multi national online travel company, headquarter New Delhi. এই কোম্পানি ফাউন্ড হয়েছে 2008 সালে। এই company hotel booking, air ticket, domestic and international holiday package, bus booking and white label service provide করে।
আমরা রিসেন্ট এই স্টকের ভেতরে 18%-এরও বেশি ডিক্লাইন দেখেছিলাম, কারণ প্রোমোটাররা তাদের 8.5% স্টেক সেল করেছিল, তাই জন্যই কিন্তু এই স্টকের ভেতরে একটা ভালো সেলিং এসেছে। তবে এটা কিন্তু একটা অপরচুনিটি। এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক। এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 6066 করোড়। স্টকের কারেন্ট পি চলছে 30.3, আরওসি হচ্ছে 43.4%, আরওই হচ্ছে 31.9%। এটাও একটা almost debt free company. Last 5 ইয়ার্সের যদি প্রফিট গ্রোথ দেখি 49% সিএজিআর। এদের রিজার্ভ খুব ভালো আছে 461 করোড়। নেট ক্যাশ ফ্লো হচ্ছে 121 করোড়। প্রোমোটারের হোল্ডিং হচ্ছে 64.30%। এফআইএস এবং ডিআইএসদের খুব বেশি এখানে পজিশন নেই, পাবলিকের কাছে আছে 30%। এই শেয়ারটার ফান্ডামেন্টালি কিন্তু যথেষ্ট স্ট্রং কোম্পানি। এই স্টকটা নিয়ে আমি আগেও আলোচনা করেছি। তবে এই স্টকটাকে অবশ্যই লং টার্ম portfolio র জন্য অ্যাড করে রাখতে হবে, তবেই কিন্তু আমরা একটা ভালো রিটার্ন দেখতে পেতে পারি। তো মোটামুটি এতগুলো স্টক নিয়ে ডিসকাস করলাম। আবারও বলছি, এই স্টকগুলো কিন্তু আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না, আমি আমার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এই স্টকে কোথাও কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নেবেন, অথবা আপনাদের যদি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থাকে তার সাথে একবার পরামর্শ করে নিয়ে তারপরেই আপনারা portfolio অ্যাড করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।